দোষ শুধুমাত্র বাংলায় কথা বলা, আর সেই কারণেই বাংলাদেশি তকমা লাগিয়ে দিচ্ছে উড়িষ্যা থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে। খেটে খাওয়া মানুষদের ওপর অত্যাচার করা হচ্ছে, পরিযায়ী শ্রমিকদের ওপর হেনস্থা করা হচ্ছে। শুধু না তাই নয়, পুলিশের তলব থেকে শুরু করে মারধর করা হচ্ছে। তারই প্রতিবাদে প্রদেশ কংগ্রেসের আজ এক প্রতিবাদ মিছিল ছিল, যেটা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে শুরু হয়েছে, কলেজ স্ট্রিটে শেষ হয়েছে। এই মিছিলে উপস্থিত ছিলেন শুভঙ্কর সরকার সহ বিভিন্ন সহকর্মী। তারা কি বলছেন শোনাবো আপনাদের।
ভারতবর্ষে জাতীয় সঙ্গীত হিসেবে আমরা গাই, সেই রবীন্দ্রনাথ ঠাকুর, যার ফটো ইংরেজের বিরুদ্ধে তিনি লেখনী তুলে নিয়েছিলেন, তিনি লড়াই করেছিলেন, তার লেখার মধ্যে দিয়ে প্রতিবাদ করেছিলেন, সেই লন্ডনের মাটিতে তার মূর্তিতে মালা দেওয়া হয়, যত্ন করা হয়। আর এই মনুবাদী চিন্তার ধারক বাহক যারা, তারা বাংলা ভাষায় যারা কথা বলেন, এই বঙ্গে যারা বসবাস করেন, ইউপির হতে পারে, উড়িষ্যার হতে পারে, বিহারের হতে পারে, বিভিন্ন রাজ্যের হতে পারে, এই রাজ্যে বসবাস করেন, তারা দীর্ঘদিন ধরে এই রাজ্যে বসবাস করতে করতে তারা বাংলাই বলেন। তারা যখন অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, বাংলায় কথা বলছে, তাদের বলছে বাংলাদেশি বলে পাঠিয়ে দিচ্ছে। উত্তর 24 পরগনা, বর্ধমান, এই রকম পাঁচজনকে দেখা গেছে যে তারা এই রাজ্যের বাসিন্দা, তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এরপরে বিজেপি নেতারা কি করে বলেন, কারণ এটা শুধু বিজেপি শাসিত রাজ্যেই এটা ঘটছে, এটা কিন্তু অন্য কোথাও ঘটছে না। কর্ণাটকে ঘটছে না, তেলেঙ্গানায় ঘটছে না, হিমাচল প্রদেশে ঘটছে না, তামিলনাড়ুতে ঘটছে না। কেন এটা হচ্ছে? তাই বর্ণ পরিচয় থেকে সারা বিশ্বের কাছে বাংলা পৌঁছে গিয়েছিল। বিদ্যাসাগরের মূর্তি থেকে রবীন্দ্রনাথের মূর্তি, রবীন্দ্রনাথের ঠাকুর বাড়ি থেকে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের সভাপতি প্রথম, বিবেকানন্দ যিনি বিশ্বের দরবারে গিয়ে বাংলার ছেলে, সিস্টার অ্যান্ড ব্রাদার্স বলে সম্বোধন করে বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছিলেন, তিনি হিন্দুর সম্রাট, যাকে আমরা মনে করি বিবেকানন্দ মানেই হিন্দু। সেই মানুষটির তাদের যে বাসস্থান, তার পাশ দিয়ে এই মিছিল গিয়ে বর্ণ পরিচয়ের কাছে, শেকড়ের কাছে পৌঁছবে। সেই শেকড় হলো পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমরা বলতে চাই, বাংলা ভাষাকে এভাবে দমিয়ে অন্য ভাষার উন্নতি করা যায় না। এই রাজ্যে অন্য ভাষায় কথা বলা মানুষেরা, তাদের আমরা যত্ন সহকারে রক্ষা করব।
তারা এই বাংলার প্রত্যেকটি জায়গায় নিজের মতো ভাষায় কথা বলতে পারবেন। ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল 19 তার সাবধারা ই, ডি এবং জিতে বলা আছে, এক রাজ্যের মানুষ অন্য রাজ্যে যাওয়ার জন্য কোনো ভিসা প্রয়োজন হয় না, পাসপোর্ট প্রয়োজন হয় না। তারা এক রাজ্য থেকে অন্য রাজ্যে যেতে পারেন, কথা বলতে পারেন, ব্যবসা করতে পারেন, পড়াশুনো করতে পারেন, কোথাও আপত্তি নেই। এটা সুকৌশলে ইদানিংকালে দেখবেন যে কোনো স্কুলে বাচ্চা ছেলেরা তারা ঐচ্ছিক সাবজেক্ট হিন্দি নিচ্ছে, বাধ্য করা হচ্ছে বিভিন্ন জায়গায়। এটা হওয়া বাঞ্ছনীয় নয়। যার যেটা ভালো লাগে সে সেটা করবে। এই করে বাংলা ভাষাকে দমিয়ে রাখা যাবে না। আর রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন, ভাষা পরিষদের মাধ্যমে যাতে ডাক্তারি বই, আইনের বই, বিজ্ঞানের বই যাতে বাংলা ভাষায় ট্রান্সলেট করা যায়, বাংলার যাতে আরও উৎকর্ষতা, মাধুর্যতা বাড়ানো যায় সেটা ভাবতে হবে, তবেই বাংলা ভাষাকে বাঁচানো যাবে। কিন্তু এটা শুধু বাংলা ভাষা বলে নয়, এটা বিজেপি একটা গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করছে। আমরা এরই বিরোধিতা করছি। আর এই গৃহযুদ্ধটা করে দিয়ে তারা ভোটার লিস্টের মাধ্যমে জেনুইন ভোটারদের নাম কেটে দিতে চাইছে। আজকে তৃণমূলকে আমরা বলেছিলাম, মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি ছিল অল পার্টি মিটিং ডাকো, অল পার্টি ডেলিগেশন নিয়ে অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে দেখা করুন, করলেন না।
তাহলে কি রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে?
হ্যাঁ, রাজ্য সরকার ভূমিকা তো আছেই। অল পার্টি কেন মিটিং ডাকবেন না? বাংলা ভাষা তো সবার, সবার মা বাপ, কারুর একা মা বাপ নয়। আমাদের নেতা বললেন, বর্ণ পরিচয় আমার কাছে মা, আমার কাছে বাবা। এটা থেকেই বর্ণ পরিচয় থেকে আমি মা বলতে পারি, বাবা বলতে পারি। এর থেকে বড় আর উদাহরণ কি হতে পারে? যখন ওনার বই আরো বেশি করে দেখা উচিত আর বলা উচিত, প্রতিবাদ এভাবেই হওয়া উচিত। ওনার বাংলায় অভিনীত বইগুলো বেশি করে দেখা উচিত। অ্যাকচুয়ালি ওনার কিছু অন্যায় ঘটনা আছে, বাধ্য হয়ে উনি বিজেপির সঙ্গে আছে। কালকে যদি সরকার আবার অন্য কোথাও বদলে যায়, উনি তার সঙ্গেই থাকবেন।
শুভেন্দু অধিকারী বলছে যারা জয় বাংলা বলবে তারা রোহিঙ্গা মুসলিম।
দেখুন, আপনাকে আজ একটা কথা বলি, যে কোনো রাজনৈতিক দলের মানুষকে বলবো, কথা বলার সময় গ্রামারকে রক্ষা করবেন। অনেক বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা তারা পার্লামেন্টের বক্তব্য শোনেন, বিধানসভার বক্তব্য শোনেন এবং তারা রাজনীতিবিদকে তারা ফলো করেন। রাজনীতিবিদরা এমন কথা বলবেন না যেটা কোনো মানে হয় না। তার থেকে বড় রাজনীতিবিদের এমনিতেই রাজনীতি যারা করেন তাদের ক্রেডিবিলিটি সম্পর্কে মানুষের কাছে আজকে কিন্তু এক হেজিমনি তৈরি হয়েছে। আজকে রাজনীতির লোকেদের কেউ ভালো বলেন না।